ওই পারে দুইটা দ্বীপ, আর আপনার হইতেছে এদিকে সমুদ্র। প্রচুর মাছ ধরার ট্রলার আছে। এটা সাতক্ষীরার আপনার জেলার একটা জায়গা। এই সামনেই সুন্দরবন, এই পাশে সুন্দরবন। আসসালামু আলাইকুম কাকা। কাকা, ওই পারে এলাকাটার নাম কি? আচ্ছা, এমনি এই যে আপনার ম্যাপে দেখতেছি ওই পারের নাম হচ্ছে পদ্মা পুকুর। আর একটু ওই পাশে, হ্যাঁ, এলাকাটা পুরো দ্বীপ এলাকা টাইপের আর কি, চারদিকেই দ্বীপ এলাকা। হ্যাঁ, যাক ঠিক আছে। ওই পারে কত করে নেন? 5 টাকা করে। খুবই তো কম, মাশাল্লাহ, বেশ সীমিত। ঠিক আছে।